আপনারা জানেন যে সরকার ব্রিটিশ আমেরিকান টোবাকোর মতো কিছু প্রতিষ্ঠানকে বৈধভাবে সিগারেট উৎপাদন, সিগারেট বাজারজাতকরণ, বিপণনের পারমিশন দিয়েছেন এবং তারা বৈধভাবে কিছু সিগারেট বিপণন করে। এই সুযোগে কিছু অসাধু ব্যবসায়ী তারা তাদের লোগো ব্যবহার করে এবং তারা দেশের বাইরে থেকে বিভিন্ন কোম্পানির সিগারেট সরকারের ট্যাক্স ফাঁকি দিয়ে বাজারে বিপণন করে আসছে, যার কারণে সরকার তার বিপুল পরিমাণে রাজস্ব হারাচ্ছে। উক্ত সংবাদের ভিত্তিতে আমরা আজকে আমাদের বগুড়া জেলার মাননীয় পুলিশ সুপার জনাব দিদার মুসা স্যারের নির্দেশনায় আমরা বগুড়া জেলার কয়েকটি বাজারে অভিযান পরিচালনা করেছি এবং অভিযান পরিচালনা করে আমরা এর সত্যতা পেয়েছি। আমরা দেখতে পেয়েছি যে কিছু অসাধু ব্যবসায়ী তারা সরকারের ভ্যাট ট্যাক্স ফাঁকি দিয়ে তারা বাজারে বিভিন্ন অবৈধ যেমন অরিস, মন্ড এরকম কিছু বিদেশি সিগারেট সহ আমাদের বাংলাদেশে তারা হচ্ছে সরকারের বৈধ লাইসেন্স ব্যতিরেকে কিছু সিগারেট উৎপাদন করে সেগুলো বাজারজাত করছে। এর সত্যতা পেয়ে আমরা অভিযান পরিচালনা করে আমরা কয়েকজনকে গ্রেপ্তার করেছি এবং আমরা বেশ কিছু সিগারেট জব্দ করেছি। আমাদের অভিযান এখনও অব্যাহত আছে।
কতজনকে গ্রেপ্তার করা হয়েছে?
আমরা এখনও পর্যন্ত তিনজনকে আমরা গ্রেপ্তার করেছি। এখনও অভিযান আমাদের অব্যাহত আছে।
কি পরিমাণ সিগারেট জব্দ করা হয়েছে?
এটা আমাদের অভিযান অব্যাহত আছে। অভিযান শেষ হলে আমরা এটা কাউন্টিং করে আপনাদেরকে আমরা এটা বলবো।
আর একটু নিচে দেন, তাহলে একটু না বোঝা গেলে আরো ভালো লাগবে।
কাটার সময় মেলা কাজ আছে।
ছবি দিয়ে ওটাতে গেলে খরচ হচ্ছে।
সে ভালো।
কি অবস্থা তোমার?
আশেপাশেও দেখা।
জিনিসও তুলবো তুলবো, সাইড না দিলে তোলা যাবে না।
ভাই, আর কয়েন না, মিনিটে মিনিটে কাম বাড়ে।